নমস্কার। একদিকে নতুন দল করার পরে হুমায়ূন কবীর নওশাদ সিদ্দিকীদেরকে জোটের জন্য আহ্বান জানাচ্ছেন, অন্যদিকে নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবিরদেরকে পাত্তাই দিচ্ছেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ২৬-এর বিধানসভা ভোটে আদৌ কি মুসলিম সম্প্রদায়ের জনগণ এই সমস্ত রাজনৈতিক দলে তাদের ভোটটা দেবেন? সামনেই পশ্চিমবঙ্গে ২০২৬ সালের বিধানসভা ভোট। এই আবহে রাজ্যে তৃণমূল এবং বিজেপির মধ্যে গোপন আঁতাতের অভিযোগ তুলে অবিলম্বে বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফের জোট গঠনের দাবি জানালেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। বুধবার আইএসএফের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, রাজ্যে গণতন্ত্রকে বাঁচাতে এই তিন শক্তির ঐক্যই একমাত্র বিকল্প। নওশাদ সিদ্দিকী জানান, বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে এবং চলতি মাসের মধ্যেই জোট চূড়ান্ত হওয়া উচিত। তার বক্তব্য, বাম, কংগ্রেস এবং আইএসএফ একজোট হলে তৃণমূল ও বিজেপিকে রাজ্যে রোখা সম্ভব হবে। তার এই আহ্বানের সুরে সুর মিলিয়ে কংগ্রেসের জাতীয় ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, বিজেপি এবং তৃণমূলের বাইরে থাকা সমস্ত রাজনৈতিক শক্তির একজোট হওয়া জরুরি। তাদের অভিযোগ, ধর্মকে কেন্দ্র করে মন্দির মসজিদ রাজনীতির মাধ্যমে রাজ্যে মেরুকরণ বাড়াচ্ছে দুই দলই, যা গণতন্ত্রের পক্ষে ক্ষতিকর।